নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য অতিরিক্ত ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তর একটি নতুন নোটিশ প্রকাশ করেছে এবং সেখানে ছুটির বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। নোটিশটা আপনাদের সামনে তুলে ধরবো এবং কবে কবে ছুটি থাকছে এবং কারা এই ছুটিটার জন্য আবেদন করতে পারবেন, তো সমস্ত বিষয়টি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিশটি প্রকাশ করা হয়েছে। এই নোটিফিকেশানে যেটা বলা হচ্ছে সেটা আমরা বিস্তারিত দেখে নেব। দেখুন, বলা হচ্ছে এই নোটিফিকেশানে যে যেই সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা মাধ্যমিকের খাতা দেখছেন, পরীক্ষার খাতা দেখছেন এবং ওনারা যে পরীক্ষার খাতা জমা দেবেন সেই জমা দেওয়ার তারিখগুলো কিন্তু রয়েছে। তো সেখানে কিছু রবিবার পড়েছে, যেমন মার্চ মাসের 2 তারিখে, পাশাপাশি মার্চ মাসের 9 তারিখে এবং 16 তারিখে। যেহেতু এইগুলি রবিবার পড়ছে এবং ওই দিনগুলিতে যে খাতা জমা দেওয়ার যে একটা তারিখ রয়েছে সেই তারিখে যদি কেউ খাতা জমা দেয় তাহলে কিন্তু কম্পেনসেটরি যে লিভ সেই ছুটি কিন্তু একটা পেয়ে যাবেন শিক্ষক শিক্ষিকা। এবং সেই ছুটিটি কবে নাগাদ নিতে পারবেন এবং কিভাবে নেবেন সেই বিষয়েও এখানে বলা হয়েছে। তো যখন শিক্ষক বা শিক্ষিকা খাতা জমা করবেন তখন কিন্তু সেখান থেকে একটা রসিদ আকারে দেওয়া হয়ে থাকে, তো সেটা শিক্ষক এবং শিক্ষিকা পেয়ে যাবেন এবং সেখান থেকেই কম্পেনসেটরি যে ছুটিটা অর্থাৎ লিভটা সেটা নিতে পারবেন। তো সেই ছুটিটা কিন্তু নিতে হবে 30শে এপ্রিল 2025-এর মধ্যে, excluding on all days of examination. তো এখানে যে এক্সামিনেশনের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেই যেই দিনগুলিতে থাকবে সেই দিনগুলি বাদে যে কোনো দিনেই কিন্তু ছুটিটা নেওয়া যাবে। 30শে এপ্রিল 2025-এর মধ্যে ছুটিটি পাবেন শিক্ষক এবং শিক্ষিকা। তবে এখানে যেটা বলা হচ্ছে একদম লাস্টের প্যারাতে যে প্রত্যেক স্কুলের যিনি প্রধান রয়েছেন ওনাকে কিন্তু পরিষ্কার এখানে মেনশন করে দেওয়া হয়েছে যে এই যে কম্পেনসেটরি যে ছুটি সেটা যাতে অ্যালাউ করা হয় স্কুল থেকে, সেটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। তো এই নোটিশটাই প্রকাশ করা হয়েছে যেটা আপনাদেরকে জানালাম। তো স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য যে অতিরিক্ত বিশেষ একটা ছুটি, সেই ছুটির ঘোষণা হয়েছে। পরবর্তী আপডেটগুলো নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।